যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে পাঁচশত একচল্লিশ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে একটি বিষয় দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধনী, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু সাত এগারো দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছিল। পরবর্তীতে কিন্তু দেখতেই পাচ্ছেন সংশোধন করা হয়েছে, অর্থাৎ বয়সের ক্ষেত্রে সংশোধন করা হয়েছে। পূর্বে ছিল সর্বোচ্চ বয়সসীমা অনূর্ধ্ব তিরিশ বছর, পরবর্তীতে দেখতেই পাচ্ছেন এটি বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। তো এখনও যারা আপনারা এই সার্কুলারটি দেখেননি, আপনাদেরকে আমি দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন সাত নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, প্রথম যে পদ সেই পদটির নাম হচ্ছে সহকারী সচিব বা সহকারী পরিচালক প্রশাসন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে, যাদের বয়স সর্বোচ্চ তিরিশ বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে কিন্তু এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কারণ সংশোধন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কলা, সামাজিক বিজ্ঞান, আইন, ব্যবসা প্রশাসন বা বিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি দিয়ে হতে হবে, অথবা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি দিয়ে হতে হবে এবং কোনো পরীক্ষায় তারা তৃতীয় বিভাগ কিন্তু গ্রহণ করবে না। এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ফিল্ড গবেষণা কর্মকর্তা হবে একজন, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি বা পরিসংখ্যানে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি দিয়ে হতে হবে, অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রিধারী অথবা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে। কোনো পরীক্ষায় তারা তৃতীয় বিভাগ গ্রহণ করবে না। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার নেওয়া হবে একজন, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। যাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা দেখতেই পাচ্ছেন ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিতে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে। কোনো স্বীকৃত পেশাদার কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য হতে হবে। কম্পিউটার প্রোগ্রামিং এবং দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার সিস্টেমে অ্যানালাইসিসের দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী জিআইএস স্পেশালিস্ট নেওয়া হবে দুজন, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম জিআইএস নগর ও অঞ্চল পরিকল্পনা, নগর ও গ্রাম পরিকল্পনা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, পানি সম্পদ ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার প্রকৌশল বা ভূগোল স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমানের সিজিপি তারা গ্রহণ করবে না। এবার দেখতে পাচ্ছেন টেবুলেটার নেওয়া হবে দুইজন, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় পরিসংখ্যানে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে অথবা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমানের সিজিপি তারা গ্রহণ করবে না। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন পরিদর্শক নেওয়া হবে একজন, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে দেখতেই পাচ্ছেন উড ওয়ার্কিং বা বন প্রযুক্তিবিদ্যায় ডিপ্লোমাধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা হিসাব রক্ষক নেওয়া হবে দশজন, বেতন স্কেল এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয় দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন সহকারী হিসাব রক্ষক নেওয়া হবে পাঁচজন, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর বন্ধু দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি টেকনিশিয়ান নামে দুজন, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে উড টেকনোলজিতে ডিপ্লোমাধারী হতে হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওয়ালেস টেকনিশিয়ান নামে তিনজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠান, টেলিফোন সংস্থা, mobile phone operator, solid state transmitter ও রিসিভার মেরামত সংক্রান্ত কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন উচ্চমান সহকারী নামে একজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হাতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন ক্যাশিয়ার নেওয়া হবে একজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যের দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সরকার কর্তৃক বিধি মোতাবেক নির্ধারিত যদি থাকে জামানত প্রদান করতে হবে। প্রিয় বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান নেওয়া হবে চারজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে দেখতেই পাচ্ছেন এইচএসসি বা সমান পাস করতে হবে, তবে ভোকেশনাল থেকে পাস করতে হবে। এবার দেখছেন অটোকাট বা অনুরূপ কোনো প্রোগ্রামের নকশা প্রণয়নে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী নামে সাতজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমান পাস করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন সোলার ইন্সপেক্টর নামে চারজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল সহ জেনারেল ইলেকট্রিশিয়ান এ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ভোকেশনাল পাস করতে হবে। আশা করি আপনারা পদের বিবরণী সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা এখন জেনে নেবো এখানে আবেদন কিভাবে আপনারা করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে বারো এগারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারো বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত, অর্থাৎ অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আর এখানে আবেদন করতে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখন উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক থেকে চার নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চারশো ছয়শত উনসত্তর টাকা পে করতে হবে। পাঁচ ও ছয় নং পদের জন্য পাঁচশত আটান্ন টাকা পে করতে হবে। সাত নং পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা পে করতে হবে। আট থেকে পনেরো নং পদের জন্য আপনাদেরকে দুশত তেইশ টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আমি পরবর্তী সার্কুলারে চলে আসলাম। এই সার্কুলারটাও কিন্তু বিশাল একটি সার্কুলার, দেখতেই পাচ্ছেন বারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার নেওয়া হবে তিনশো জন। তো বুঝতেই পেরেছেন এই পদের জন্য বিশাল পদের সংখ্যা এখানে দেখতে পাচ্ছেন। ডিপ্লোমা ফোর ইয়ার্স কোর্স, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ের উপরে আপনাদেরকে চার বছরের ডিপ্লোমাধারী হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন with minimum C G P A three point zero zero out of four point zero zero, অর্থাৎ ফোর পয়েন্ট জিরো জিরো স্কেলে C G P A three point zero zero থাকতে হবে। এর সাথে সাথে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কম্পিউটার ভালো জ্ঞান থাকতে হবে, অটোক্যাড বিষয়ে জ্ঞান থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষক নেবে একশত পঞ্চাশ জন। Graduate in commerce BCom with minimum C G P A two point five zero out of four point zero zero, অর্থাৎ ফোর পয়েন্ট জিরো জিরো স্কেলে C G P A two point five zero পেতে হবে। এবার দেখতে পাচ্ছেন G P A three point zero zero out of five point zero zero থাকতে হবে, অর্থাৎ ফাইভ পয়েন্ট জিরো জিরোর ভিতরে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে জিপিএ। আর এখানে দেখতে পাচ্ছেন minimum G P A three point zero zero out of five point zero zero, অর্থাৎ দেখতেই পাচ্ছেন জিপিএ থাকতে হবে ফাইভ পয়েন্ট জিরো জিরোর ভিতরে three point zero zero both in S S C এবং এইচএসসি, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষার ক্ষেত্রে। আর অবশ্যই কম্পিউটার ভালো জ্ঞান থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী স্টোর কিপার নেওয়া হবে একত্রিশ জন, এইচএসসি বা সমান পাস করতে হবে, minimum G P A three point five zero out of দেখতেই পাচ্ছেন ফাইভ পয়েন্ট জিরো জিরো স্কেলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায়। আর অবশ্যই আপনাদেরকে কম্পিউটারের উপর ভালো জ্ঞান থাকতে হবে, M S Word, M S Excel এর উপরেও ভালো জ্ঞান থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আবেদনের শুরু তারিখ হচ্ছে সতেরো এগারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, অর্থাৎ অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে? তিনশত পঁয়ত্রিশ টাকা পে করতে হবে এক নম্বর পদের জন্য। এবার দেখতে পাচ্ছেন দুই থেকে তিন নং পদের জন্য আপনাদেরকে দুশত তেইশ টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আবেদনের শেষ তারিখ কবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন সাত বারো দুই হাজার চব্বিশ তারিখে আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন, এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।